জনপ্রিয় নায়িকা অঞ্জু ঘোষ, যিনি বাংলাদেশ ও ভারত দুই দেশের মানুষের কাছে খুবই পরিচিতি লাভ করেছিলেন। Bedermeyejotshna সিনেমার জন্য তিনি ব্যাপক জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান। তোজাম্মেল হক গোকুল পরিচালিত উনিশশো উননব্বই সালে এই সিনেমায় তিনি সুপারহিট নায়িকা ইলিয়াস কাঞ্চনের বিপরীতে অভিনয় করেন। অঞ্জু ঘোষ সাধারণ ঘর থেকে চলচ্চিত্র জগতে অল্প সময়ের মধ্যে জায়গা তৈরি করে নিয়েছিলেন। একসময় যাত্রায় নাচতেন অঞ্জু ঘোষ। পরে তিনি উনিশশো বিরাশি সালে সওদাগর সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। এই ছবিটি ব্যবসায়িকভাবে সফল হয়েছিল। উনিশশো সাতাশি সালে সর্বাধিক তার সাতাশটি চলচ্চিত্র মুক্তি পায়। উনিশশো উননব্বই সালে Bedermeyejotshna অবিশ্বাস্যকর ব্যবসা করে নতুন রেকর্ড সৃষ্টি করে, যে রেকর্ড আজও কোনো সিনেমা ভাঙতে পারেনি। চলচ্চিত্রটি ব্যাপক পরিচিতি পেয়েছিল। আজও তাকে দর্শক বেদের মেয়ে নায়িকা হিসেবে বেশি চেনেন। তবে অঞ্জু ঘোষ বাংলাদেশ ছেড়েছে চব্বিশ বছরের বেশি সময়। এখন তিনি ভারতে বসবাস করেন। এক টানা ষোলোটি বছর বাংলাদেশের সিনেমার শীর্ষস্থান ধরে রেখেছিল এই নায়িকা। অসংখ্য দর্শকের ভালোবাসা পেয়েছেন অঞ্জু ঘোষ।